আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব ঝটপট গ্যাসের চুলায় কোনো রকম ওভেন ছাড়া বিফ চিজ মিনি বার্ন, যা খেতে কিন্তু অসাধারণ। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে আজকের এই বিফ চিজ মিনি বার্নটা তৈরি করে দেখাবো গ্যাসের চুলায়। এত সুস্বাদু এই বার্নটা খুব ঝটপট তৈরি করা যায়। বাসায় আমি আজকে বিফ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনার যে কোনো ধরনের মাংস দিয়ে দিতে পারেন, ডিম দিয়ে দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপির মধ্যে। এখানে আমি দুই কাপ নিয়েছি ময়দা, এখন দিয়ে দিচ্ছি হলো দেড় চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল দুই তিন থেকে চার টেবিল চামচের মতন। আপনারা ঘি বা বাটার দিতে পারেন। এখন ভাত দিয়ে প্রত্যেকটা জিনিস আমি মিক্স করে নিচ্ছি আর কি, এতে করে খুব সুন্দর কিন্তু বানটা হয়। প্রত্যেকটা জিনিস মিক্স হয়ে যাওয়ার পর এখন কুসুম গরম পানি, অতিরিক্ত গরম না ঠান্ডাও না, কুসুম গরম পানি যেন ইটসটা ইয়ার মধ্যে অ্যাক্টিভ হয়ে যায় ময়দার মধ্যে। তো এভাবে করে আপনার চাইলে এখানে ইয়েও দিতে পারেন। তো একটা জিনিস ভুলে গিয়েছি, এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম। আপনার লিকুইড দুধ দিয়ে কিন্তু ডোটা করতে পারেন পানির পরিবর্তে। আমি কিন্তু ডোটাকে একটু একটু করে পানি দিয়েছি, তবে ডোটা শক্ত হবে না, একটু নরম হবে। এতে করে পাউরুটিটা অনেক সফট হবে। তবে শক্ত হয়ে গেলে কিন্তু ইয়াটা বার্নটা কিন্তু শক্ত হয়ে যাবে, নরম হবে না। তো আমার কিন্তু ডোটা হয়ে গিয়েছে, চারদিকটা গুছিয়ে আমি এখানে একটু উপরে তেল দিয়ে দিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। এখন একটু প্রায় এক থেকে দেড় চামচের মতন সয়াবিন তেল দিয়ে উপরটা ভালো করে আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার করে মিক্স করে নেওয়ার পর ছড়িয়ে দিয়ে তারপরে এখন আমি একটা ঢাকনা দিয়ে একটা কাচের একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দুই থেকে আড়াই ঘন্টা, যতক্ষণ হাতে সময় থাকে। তখন এই যে দেখুন দুই ঘন্টা পর চলে এসেছি, এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন ছোট ছোট মিনি আকারে যে বানটা তৈরি করবো সে ছোট ছোট আমি লে ইয়া কেটে লেচি কেটে নিয়েছি, এভাবে করে চারদিকটা মুড়িয়ে নিচ্ছি। তো এখন তো আমার বাসায় আসলে ইয়া ছিল আর কি, গরুর মাংসের ঝোড়া ছিল, ভাবলাম যে আজকে চিজও ছিল, তো মিনি বানটা তৈরি করি। এখানে চিজ আমি ছোট ছোট স্লাইস করে নিয়েছি, যেহেতু ছোট ছোট বান তৈরি করবো সেজন্য চিজটা ছোট করে নিয়েছি। আসলে এইসব জিনিসগুলো আজকাল সবার বাসায় কম বেশি থাকে, তবে আপনার বা এখানে চিজ ছাড়াও তৈরি করতে পারেন, আমার ছিল বিদায় দিয়েছি। এখন আমি এভাবে চারদিকটা হাতে ছড়িয়ে দিয়ে তারপর এখানে যতটুকু পুরের প্রয়োজন ঠিক সেভাবে দিচ্ছি, আপনার আপনার পছন্দ মতন দেবেন। এখন আমি এক চামচের মতন দিয়ে একটা কিউব একটা চিজ দিয়ে এভাবে করে চারদিকটা টেনে দিচ্ছি, এই যে এভাবে করে দিয়ে তারপর সুন্দর করে ফোল্ড করে গলাকার একদম বলাকার করে নেব, দেখতে যেন সুন্দর হয়। এভাবে করে সবগুলো আমি বান তৈরি করে নেব, বিফ চিজ মিনি বানটা করে তারপরে আমি ফ্রাইং প্যানে করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিট রেখে তারপর এটা ফুলে গিয়েছে। এখন নর্মাল টেম্পারেচার দুটো কুসুম নিয়েছি, অবশ্যই কুসুম সাদা অংশ না, আপনার চাইলে দুধ এবং বাটার মিক্স করে উপর লাগিয়ে দিতে পারে, বানানোর পর খুব সুন্দর একটা কালার আসে। তো আমি এখানে কুসুম দিচ্ছি নর্মাল টেম্পারেচারে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিচ্ছি।
যেন কোনো সাইড যেন সাদা না থাকে, সাদা থাকলে আবার দেখতে ভালো লাগবে না, উপরে কালারটাও পারফেক্টলি আসবে না। এভাবে করে ব্রাশ দিয়ে সুন্দর করে কিন্তু আমি চারিদিকটা ছড়িয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে অবশ্যই কিন্তু ডিমটা যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে নামিয়ে নেবেন, এতে করে নর্মাল হয়ে যাবে। আর নিচে থাকলে তো সমস্যা নেই। আমি ডিমটা ভালো করে পারফেক্টলি কিন্তু বানের ওপরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো সাদা তিল। যদি তিলটা থাকে দিবেন, না স্কিপ করবেন, সমস্যা নেই। কারণ বাজারে বানেগুলোর উপরে কিন্তু তিল থাকে, আমার বাসা ছিল সেজন্য আমি দিয়েছি। আপনাদের বাসা যদি না থাকে আপনারা সেটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে একটু উপরে কালো জিরো ছড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। আমি এখানে কাচের ঢাকনা আপনারা থাকলে ইউজ করতে পারেন, বা এরকম স্টিলের থালা থাকলেও কিন্তু উপরে ঢেকে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। যার যে ঢাকনাটা বা স্টিলের বল থাকলেও কোনো সমস্যা নেই। তো আমি তো বসিয়ে দিয়েছি, দেখুন আমার বানের কিন্তু অলরেডি কালার চলে এসেছে। আলহামদুলিল্লাহ এত সফট হয়েছে বানগুলো, দেখতেও আপনার পাচ্ছেন যে খুবই অসাধারণ হয়েছে। আসলে গ্যাসের চুলা করছে, ওভেনে তো নিচে উপরে হিট থাকে, সেজন্য কালারটা ওইরকম আসে। তো এখানে আমার গ্যাসের চুলা আলহামদুলিল্লাহ পারফেক্ট এসেছে। এখন এত গরম আমি আসলে ছিঁড়তে পারছি না, খুবই গরম। গরম গরম আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ বিফ চিজ বানগুলো অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন।